মনসা
মা গো,
বল বল বল
শুনি যাও মা, শুনি যাও,
বল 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 বল
শুনি যাও মা, শুনি যাও।
কোথায় তুই বাবা, কখন আসলি? বল বল, খেতে খেতে দিব নাকি বাবা?
তুমি কোথায় গেছিলে?
ও পাড়া ছাগলে এসে পুকুরি গাছটা খেয়ে নিচ্ছিল, তাই একটু তাড়ি দেখছিলাম।
ও ও ছাগল তাড়াতে গেছিলি?
হ্যাঁ
আমার মা খুব পারে। তবে শোনো মা, আমি তখন বড় হয়ে গেছি,
বল বল। হ্যাঁ
তো তোমার তোমার কিছু কাজ আমাকে করতে দিও মা।
কি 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 কাজ?
হ্যাঁ, তুমি বহুদিন থেকে বলছিলে হ্যাঁ গঙ্গাসাগরে যাব, গঙ্গাসাগরে যাব।
ও মা, কত দিন ছক রে বাবা, তো বাবা তো নিয়ে গেল না।
তাই বলি কি শোনো মা, হ্যাঁ বাবা আমি যাইনি ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাবো, আমি তোমার উপযুক্ত ছেলে।
ও তো তুই নিয়ে যাবি তো তো কবে যাবো বাবা?
হ্যাঁ সর্বনাশ। এই তোরা একটু গাড়ি হরেন মরেন মান না। মা, মা গো,
এই টাকার সময় চলে এসেছে।
ওই দেখো গাড়ি বুকিং করেছিলাম, চলে এসে গাড়ি।
ও বাবা, গাছে তো চলে এসছে, ও তো সামনে ছিটটা দিস.
হ্যাঁ
হ্যাঁ বাবা, সামনে জানলা জানলার ছিটটা দিবি বাবা,
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, তোমাকে জানলার হাওয়া খুব খাওয়াবো।
পুর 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 করে হাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ তোমাকে, হ্যাঁ চলো মা চলো, গাড়ি চলে এসছে।
তো নিত নিত বাবা, তো তো বাবা কোথায় বাবা?
হ্যাঁ গাড়ির মধ্যে দিব মাকে একদিন।
ও কত কোথায় কত দূর বাবা গাড়িটা?
হ্যাঁ বলো মা। এই দেখো, হ্যাঁ উঠো উঠো, গাড়িতে উঠো, ভালো করে ধরো, ভালো করে ধরো, গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ে, গাড়ি।
এখানে।
মা কোন দিকে গেল? হ্যাঁ মা কোন দিকে গেল? আরে সর্বনাশ, মা সিটের তলে পড়ি, কি ব্যাপার?
ও রান্নাঘরে ছিটকা দিবে দেওয়া হয়নি বাবা, ছাগল ঢুকি পড়বে বাবা।
হ্যাঁ
ছাগল লাগি
ও ছাগল এসে ছাগল এসে সব খেয়ে খেয়ে নিবে বাবা, কিছু খেতে পারবি বাবা।
বুড়ি বললে কি রে, তীর্থ করতে যাবে তার ছাগলের খোঁজ। হ্যাঁ আর তীর্থ করতে গেলে সব ছাগল পাগলের খোঁজ করলে হয়, তাহলে পুণ্য হবে।
তো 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 তাহলে ও
উঠো চলো।
চ বাবা।
হ্যাঁ গাড়ি ছাড়ো।
চঞ্চল প্রধান তার ভাসি দে তোর মাকে সমুদ্রের জলে।
ওই দেখ ওইদিকে। এই হ্যাঁ একটু কান্দিনি।
এই মরে গেছে তো কেন্দ্রে নেবি তো?
হ্যাঁ মা মরে গেছে, কানতে নাহলে লোকে চোখে পড়বে।
হ্যাঁ কান। হ্যাঁ
ও ও আমার মা, কি হলো মা গো? ও আমার মা, মা গো,
তোর মা শুকিয়ে গেছে।
ও মা, মা, মা গো,
আরে নেই আর দেখ মরে গেছে।
ও মা, তুই এইভাবে আমাকে ছাড়ি চলে গেলি মা। ওরে বাবা রে, কি হলো রে? হ্যাঁ সুন্দর চলছে না?
হ্যাঁ তাড়াতাড়ি কর।
হ্যাঁ
এই এখন মাকে কি করবো?
আরে পড়ি থাক, আপনি পুলিশে তুলে নিয়ে যাবে।
শোন, এভাবে করলে তো হবে না। হ্যাঁ, মাকে ওই গঙ্গা জলে ভাসিয়ে দিব, কেউ দেখতেও পাবে না। আর আমি মাইরে ফেলছি কথাকে জানতেও পাবে না।
ওখান থেকে ঠেলা দাও, দেখো চলে যাবে গঙ্গার জলে ভেসে। ও
আমার মা ভাসি চলে গেল রে। ওরে আমার কি হলো রে?
এই গোদমদা, সুন্দরী চলে গেল দেখ, সুন্দরী।
সুন্দরী
হ্যাঁ
কোন দিকে গেল? সুন্দরী কি হলো? আচ্ছা সুন্দরকে হারিয়ে ফেললাম নাকি? সুন্দরী সুন্দরী, এবার সাত পাকটা ঘুরে নে সুন্দরী, সাত পাকটা ঘুরে নে।
হ্যাঁ এই দাঁড়াও, সাত পাক ঘুরবে মানে?
মাকে মারি ফেলিস?
এই শোনো, আমাদের শাস্ত্র অনুযায়ী যদি কেউ মারা যায় তাহলে কতদিন অসুখী থাকে?
হ্যাঁ, কতদিন?
এক বছর।
এক বছর। এক বছর যদি
এক বছর পরে তোমার সঙ্গে আমার বিয়ে হবে। হ্যাঁ,
সর্বনাশ, আমার কিন্তু সময় নাই সুন্দরী, আমি এখনই করব।
তুমি তোমার মায়ের একা ছেলে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কাজ করলে, কাজের সাথে ক্রিয়া করলে তাহলে ভালো হবে। তোমার মায়ের সৎকর্ম করেছো?
না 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 না,
সৎকর্ম করো তারপরে বিয়ে।
মায়ের সৎকার করতে হবে। হ্যাঁ, কিন্তু এখন কি করব? হ্যাঁ, আমার পয়সা কড়ির অভাব।
যে মাকে মেরেছ সেই মায়েদের কাছে গিয়ে ভিক্ষা করে নিয়ে আসো।
হ্যাঁ,
হ্যাঁ যা যা,
যা ভিক্ষা
দেবী মায়েরা যাও,
পিটাবে।
তুই মা মায়ের ভিতর ভিক্ষা করতে যাবি?
হ্যাঁ, মাকে মায়ের ভেল ভিক্ষা করা যায় নাকি?
মায়ের নামে গেলে সকলে দেবে।
যা,
আগে জিজ্ঞেস করো তো কোনো মাকে দেয় নাকি শোনে।
তোর ঝুলাই পড়ুক আর না পড়ুক, তোর পিঠে পড়বি গোদন চাঁদ, তুই যাসনি।
মা গো, ও মা, আমাকে ভিক্ষা দিবা? হ্যাঁ
কয়টা দিয়ে দেবে দিও না। ও কথা শোনো, নয়নে জলে নেই মা যেমনই হোক, মায়ের কারণে কোনো সন্তান যদি লজ্জা ঘৃণা ভয়কে দূরে রেখে আঁচল পেতে আমার মায়েদের দ্বারে দ্বারে যাই গো গোধা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
আমাদের মায়েদের যে কোমল হৃদয় সন্তানদের জন্য কাঁদে, সেই মায়েরা সন্তানকে নিশ্চয়ই দেবে। তবে যাও গোধা,
মায়ের কাছে যতই অন্যায় করি না কেন তবু মা ক্ষমা করবে।
সন্তান সন্তানই হয়।
তবে বেশ।
তাই মাগো কিছু।